আরে ভাই, মজা করার জন্য। আর কি জানিস, এটা শেখার জন্যই করছি। কোডিং না করলে এখন কিছুই হয় না।
এটা কুকুরের অ্যাপ? ওইটা দিয়ে কে কি করবে বলতো?
আরে ভাই, মজা করার জন্য। আর কি জানিস, এটা শেখার জন্যই করছি। কোডিং না করলে এখন কিছুই হয় না। আমি তো মনে করি সব কাজেই এখন প্রযুক্তি লাগবে।
ভালো বলছিস, কিন্তু আমার কাজটা একটু আলাদা। আমি আজ একটা ছোট গল্প লিখেছি, ছাতার নিচে গল্প, একজন বৃদ্ধ মানুষ আর এক শিশুর বন্ধুত্বের গল্প।
বাহ, তোকে তো লেখক বলা যায় এখন। কিন্তু গল্প লিখে কি টাকা পয়সা আসে?
এটা ঠিক, এখনও আসে না, কিন্তু যখন বই বেরোবে তখন তো আসবে। আর আমি লিখি কারণ এটা আমার ভালো লাগে।
আমি তো এখন অনলাইন মার্কেটপ্লেসে ফ্রিল্যান্স কাজ করছি। ওয়েবসাইট বানাই, অ্যাপ ডেভেলপ করি, ক্লায়েন্টের সঙ্গে কথা বলি, এক্সেল শিট ভরি, মাথা ঘুরি।
আর আমি ঘন্টার পর ঘন্টা বসে বসে ভাবি একটা চরিত্র কি ভাবছে, কিভাবে গল্পের টুইস্ট আনা যায়। কখনো কখনো মনে হয় আমি নিজেই সেই চরিত্র।
তাই বলিস? তোদের দুনিয়াটা তো অনেক কল্পনার। আমরা তো বাস্তব জগতের বটম লাইন দেখি, কত টাকা, কত ক্লায়েন্ট, কত লাইনের কোড।
কিন্তু ভাই, কাজ মানেই তো টাকা নয়। যদি নিজের কাজ ভালোবাসা না যায়, তাহলে সেটা অনেক বড় শাস্তি হয়ে যায়।
কথা ঠিক বলেছিস। মাঝে মাঝে আমার মনে হয়, আমি কি সত্যিই এই কাজটা ভালোবাসি, নাকি শুধু চলমান থাকার জন্য করছি?
হুম, দু কাপ মালাই চা লে ভাইরা।
ধন্যবাদ কাকা।
আহ, এই চাটা জাস্ট কম্পিউটার বুট হওয়ার মতো, ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তোলে।
<laughs> তাই তো, কাকা নিজের কাজটা কত ভালোবাসেন দেখলি?
ভাই রে, মজা না পেলে কি আর এত বছর ধরে চা বানাই?
ভালোবাসা, মজা, কাজ, হুম।
সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লাল আভা। রায়ান, আমরা দুইজন দুই জগতের মানুষ। তুই প্রযুক্তি, আমি সাহিত্য। কিন্তু একটা জায়গায় আমরা এক, আমরা দুইজনেই নিজের মতো করে কিছু সৃষ্টি করি।
সত্যি বলেছিস। তোর লেখা যেমন মানুষকে ভাবায়, আমার অ্যাপও তো হয়তো কারো কাজে লাগবে। শেষ পর্যন্ত কাজের মানে তো অন্যের জীবনে প্রভাব ফেলা, তাই না?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, আমাদের কাজগুলো আমাদের চিন্তা, স্বপ্ন আর সময়ের প্রতিফলন।
<laughs> তুই তো দেখি একেবারে দার্শনিক হয়ে গেলি।
আর তুই হলি প্রযুক্তির কবি।
জানিস, আমি তোর গল্পের একটা অ্যানিমেটেড ভার্সন বানাতে পারি।
আর আমি তোর অ্যাপের জন্য একটা ছোট্ট গল্প লিখে দিতে পারি, বাটন চাপলে একটা চরিত্র কথা বলবে।
দারুণ! প্রযুক্তি আর কল্পনা যদি মিলে যায়, তাহলে তো সেরা জিনিস তৈরি হবে।
আর তোর কাজ আমার কাজ মিলেই হক নতুন কিছু।